আসসালামু আলাইকুম, আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু বুটিক্সের থ্রি পিস নিয়ে আসছি। আর আজকে ভিডিও পুরোটা দেখবেন, আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিব। যা যেটা ভালো লাগবে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে নিয়ে নেবেন। পুরোটা ভিডিও কিন্তু অবশ্যই দেখতে হবে। ভাইদের দোকানে অনেক অনেক কালেকশন এসেছে, আর এগুলো সবই হচ্ছে ইন্ডিয়ান ক্যাটাগরি কালেকশন যেগুলো আছে সেগুলো। ফার্স্ট যেটা দেখাচ্ছে এটা হচ্ছে হোয়াইট বেজের মধ্যে আছে। থ্রি পিসটা অনেক সুন্দর, পুরোটার মধ্যে হচ্ছে আপনার চিকেন কাজ করে। এগুলো চিকেনের যে থ্রি পিসগুলো আছে সেগুলো সেম প্রিন্ট পাবেন।
সামনে পিছনে সেম প্রিন্ট।
আর ওনাটা দেখিয়ে দিচ্ছি। আর সবগুলোরই কিন্তু কালার আছে, হ্যাঁ সবগুলোতেই কালার আছে। এই যেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ওনাটা দেখিয়ে দিচ্ছি।
এগুলো অনেক বড় 5 হাতের।
কাজ করা একটা ওড়না দিয়ে দেওয়া আছে, পাঁচ হাতে নামাজি একটা ওড়না আছে। এই যে এটা হচ্ছে পাঁচ হাতে নামাজি একটা ওড়না। এটার মধ্যে কালার আছে, কালারগুলো একটু দেখাই আপনাদেরকে আমি, তাহলে বুঝতে পারবেন। এই যেটা হচ্ছে নীলের কম্বিনেশনটা, তারপরে হচ্ছে এটা হচ্ছে একটু পার্পল পার্পল টাইপ, তারপর এটা দেখেন এটা হচ্ছে ইয়েলো টাইপ।
মাত্র 1050 টাকা।
1050 টাকা হলে নিতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এসেছে, যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারবেন। আজকে ভিডিওতে সবগুলো থ্রি পিস আমি দেখিয়ে দিব, যেটা যেটা ভালো লাগছে নিয়ে নেবেন। নেক্সট ওয়ান হচ্ছে এটা একদম খুব সুন্দর গুজরাটি টাইপ যে থ্রি পিসগুলো থাকে, অনেক কালারফুল, অনেক কাজ করা, স্টোনের কাজ করা, চিকেনের ওপরে, একদম নরম কাপড়গুলো, হ্যাঁ একদম হাতা প্রিন্ট করা, একদম সফটের মধ্যে, ব্যাক পার্টও প্রিন্ট আছে।
প্রিন্ট, ব্যাক সাইডে প্রিন্ট,
আর এটা হচ্ছে আমি সালোয়ার দেখিয়ে দিচ্ছি, এক কালারের মধ্যে সালোয়ার থাকবে। আর এটা হচ্ছে ওড়না, এইটা হচ্ছে ওড়নাটা, 1050 টাকা। কালার দেখেন, এটার মধ্যে যে অলিভের সাথে ইয়েলো কম্বিনেশন আছে, মিষ্টির সাথে এই যে ব্ল্যাক কালার কম্বিনেশন আছে।
ব্ল্যাক
আর এটা আচ্ছা, এই ক্যাটাগরির আমি আরো কিছু আপনাদেরকে দেখাই চলেন।
এই
মানে আজকে এই ক্যাটাগরির ম্যাক্সিমাম আছে, সব পুরোটা ভিডিও দেখবেন। একদম হলুদ কালারের মধ্যে মাল্টি কালার কাজ করা, এটাও খুব সুন্দর। এটা পুরোটার মধ্যে চিকেন এবং হচ্ছে স্টোনের কাজ করা আছে। এটা হচ্ছে হাতাটা, আর প্যান্টের কাপড় থাকবে, ওড়না থাকবে। এই তো হচ্ছে একটা ওড়না, বিশাল বড়। এটা কালার গুলো দেখাচ্ছি। তো যা যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে কিন্তু যোগাযোগ করলে হবে। এটাও 1050 টাকা হলে নিতে পারবেন। এই ডিজাইনের মধ্যে, মানে এই গেটআপের মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা লাস্ট ডিজাইন। এবং এরপরে কিন্তু আমরা আরো বুটিক্স কালেকশন দেখাবো। এইটা দেখেন, এটা এত সুন্দর। এই হচ্ছে হাতাটা, ব্যাক পার্টও কাজ করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সবগুলার কাজ করা। এই যে ওড়না সবগুলাতেই কাজ করা।
চারটা কালার।
কালারগুলো দেখাচ্ছি।
1050 টাকা কিন্তু এটাও দাম থাকবে। যার যেটা ভালো লাগছে নিয়ে নিতে পারেন। একদম সফট কালার যাদের পছন্দ তারা এই সফট সোবার ড্রেসটা নিতে পারেন। এটার মধ্যে একদম সেম ম্যাচিং কালারের মধ্যে হচ্ছে কাজ করা, ম্যাচিং কালারের সিকোয়েন্স দেওয়া, হাতাটাও সুন্দর, প্যান্টের কাপড় এটা। এটা কত করে ভাইয়া?
1500।
এটাও 1500 টাকা হলে নিতে পারবেন। এই দেখেন ওনাটা, ওনাটা বিশাল বড়, কাটওয়ার্কের কাজ করা।
কাটোয়ারে কাজ করে। দুইটা কালার।
এটার দুইটাই কালার, যারা নিবেন স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আচ্ছা, লেমন কালারের মধ্যে ড্রেস যারা খুঁজছিলেন তাদের জন্য এটা একদম কটনের মধ্যে,
প্রাইস কাপড় এগুলা
ফ্রাইড কাপড়ের মধ্যে, মানে কাপড়টাই আলাদা, হ্যাঁ একদম ভিন্ন ধরনের, হাতে নিলেই বুঝবেন যে একদম কোয়ালিটিফুল। আর এটা হচ্ছে ওড়না,
1550 টাকা।
এইটারও দুইটা কালার, দুইটা তিনটা কালার না? আচ্ছা ঠিক আছে। একদম আনকমন ধরনের এটা হচ্ছে একটা থ্রি পিস, যেটার মধ্যে গলার মধ্যে এটা গঙ্গা স্টাইলে, এই যে গলার মধ্যে হচ্ছে আপনার এটা একদম আলাদা করে প্যানেল বসানো, নিচেও হচ্ছে আলাদা করে প্যানেল বসানো, বিশাল বড় কাপড়টা, কাপড়ের লেন্থটা অনেক বড়। আর ওড়না থাকছে এটা,
1050।
এটাও 1050 টাকা। কালার দেখাচ্ছি, তিনটা কালার আছে।
তিনটা কালার।
যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একদম Pakistani Inspired ড্রেস এটাও। আর এটার মধ্যে হচ্ছে প্যান্ট থাকবে এক কালার, সাথে থাকবে এইরকম একটা সুন্দর ওড়না, কাটওয়ার্ক করা একটা ওড়না থাকবে। এই যে এটার মধ্যে দুইটা কালার, দুইটা কালারই সুন্দর।
দুইটা কালার। 1500।
দাম হচ্ছে মাত্র 1500 টাকা। এখন যেটা দেখাবো এইটারও দুইটা কালার, দুইটা কালারই অনেক বেশি সুন্দর।
সব প্রাইস কাপড়ের ভিতরে
হ্যাঁ, এগুলো সবই হচ্ছে প্রাইডের মধ্যে, এই যে কাপড়ের মধ্যেই কিন্তু কাজ করা, ওড়নাটার মধ্যেও কাজ করা, প্যান্টটা শুধু এক কালার। ঠিক আছে।
দুইটা কালার।
এটা আরেকটা কালার হচ্ছে এই সুন্দর বেবি পিঙ্ক কালারটা, এটা হচ্ছে 1400 টাকা।
1400 আপা।
তো ভিডিও শেষের দিকে চলে আসছি। আপনাদের যার যার আজকের ভিডিও থেকে কোনোটা পছন্দ হয়েছে তারা একটা স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ভাইদের দোকানে অনেক কালেকশন, আমার চ্যানেলে ভাইদের অনেক অনেক ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, একদম প্রাইড ফেব্রিক্স এর মধ্যে করা, একদম ডিফারেন্ট কোয়ালিটি।
দুইটা কালার।
এটার আরেকটা কালার হচ্ছে যে সবুজের মধ্যে। তো লাস্ট কালেকশনটা দেখাই ভিডিওতে।
1500।
আজ এটা কত? 1500।
1500।
এটা হচ্ছে 1500 টাকা। এটার এই ধরনেরই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা লাস্ট কালেকশন। এটাও প্রাইডের মধ্যেই আছে, খুবই গুড কোয়ালিটির কাপড়, এগুলো একদম আরামদায়ক, দেখতে সুন্দর লাগে।
কাপড়।
আচ্ছা, কাপড়ের কোয়ালিটি হচ্ছে একদম আলাদা। এই যে হচ্ছে ওড়না, আর সবগুলোতেই হচ্ছে এক কালারের আপনার সালোয়ারের কাপড় দেওয়া থাকবে। এই যে ওড়নাটা অনেক বেশি সুন্দর। আর এটার লাস্ট হচ্ছে ডিজাইন যেটা সেটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এই কালারটা, এটাও হচ্ছে 1500 টাকা। অর্ডারের জন্য ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমি এতক্ষণ ছিলাম ঋতু ফ্যাশনের, সরাসরি দোকানেও আসতে পারেন। আল্লাহ হাফিজ।